বিসমিল্লাহির রহমানির রাহিম। হে আমার প্রিয় দেশবাসী, হে বাংলার মুসলমানরা, আজ আমাদের পতাকার দিকে আবার শকুনের চোখ পড়েছে। ৭১-এর সেই পরাজিত শক্তি, যারা ইসলামের নাম ভাঙিয়ে আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছিল, যারা এদেশের মানচিত্র মানতে চায়নি, আজ তারা আবার ফিরে এসেছে নতুন মুখোশে, নতুন ভাষায়, কিন্তু পুরনো ষড়যন্ত্র নিয়ে। তারা ইসলামের নামে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানাতে চায়। তারা চায় এই দেশকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করতে। মনে রাখবেন, যদি বাংলাদেশ জঙ্গিবাদের তকমা পায়, তাহলে ব্যবসা বাণিজ্য ধ্বংস হবে, কর্মসংস্থান বন্ধ হবে, আন্তর্জাতিক অবরোধ আসবে, আর তখন ক্ষুধা, বেকারত্ব আর অরাজকতায় ভুগবে আমাদেরই সন্তানরা। তখন কি তারা দায় নেবে? নেবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ফিতনা হত্যার চেয়েও ভয়াবহ। সূরা আল বাকারা। ধর্মের নামে ফিতনা সৃষ্টি করা, রাষ্ট্র ধ্বংসের ষড়যন্ত্র করা, এটা ইসলাম নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়, সে আমাদের দলভুক্ত নয়। রাষ্ট্রকে অস্থিতিশীল করা, মানুষকে উস্কানি দেওয়া, এগুলো ইমানের কাজ হতে পারে না। এই রাষ্ট্র কোনো টুপিদারির দয়ায় দাঁড়িয়ে নেই, বরং এই রাষ্ট্র আছে বলেই আমরা নিরাপদে নামাজ পড়তে পারি, মসজিদে আজান দিতে পারি। রাষ্ট্র দুর্বল হলে ধর্মও নিরাপদ থাকে না। দেশ রক্ষা করা ইমানের অংশ, কারণ জীবন, ইজ্জত ও আমানত রক্ষার দায়িত্ব ইসলামই দিয়েছে। ৭১-এর আলবাদার, আল শামস, রাজাকারদের উত্তরাধিকার যারা বহন করে, তারা আজও পতাকাকে কামড়ায়। তারা মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করে। তারা ধর্মকে ঢাল বানিয়ে রাষ্ট্রকে ভাঙতে চায়। এরা দেশের শত্রু, কারণ ইসলাম কখনো রাষ্ট্রধ্বংসের শিক্ষা দেয় না। আজ করণীয় কি? জঙ্গিবাদের ভাষা বর্জন করতে হবে। ধর্মের নামে সহিংস রাজনীতি প্রত্যাখ্যান করতে হবে। কোরআন সুন্নাহার আলোকে শান্তি, ন্যায় ও দেশপ্রেমকে প্রচলিত করতে হবে। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবে। হে মুসলমানরা, ইমান শুধু মসজিদে সীমাবদ্ধ নয়। ইমান মানে দেশকে জঙ্গিবাদের হাত থেকে বাঁচানো। ইমান মানে পতাকাকে সম্মান করা। ইমান মানে ষড়যন্ত্র চিনে নেওয়া। এই বক্তব্য যদি আপনার বিবেকে আঘাত করে, তাহলেই এর সার্থকতা। দেশ বাঁচান, ধর্ম বাঁচান, ভবিষ্যৎ বাঁচান। লাইক দিন সত্যের পক্ষে, শেয়ার করুন দেশের স্বার্থে, কমেন্ট করুন, আপনার অবস্থান জানান। জয়।